ভাইকে বকা দেবে, এটা অনেক পরিশ্রমের গাছ, বুঝেছো?
হ্যাঁ, আমি বকা দিচ্ছি না, আমার মনা বকা দিয়েছিল।
হ্যাঁ, বুড়োমা বকা দিয়েছে, তুমিও বকা দেবে, কেননা এটা অনেক পরিশ্রমের গাছ। এই যে গাছগুলো দেখছো না, এটা যে রয়েছে প্লাস আরও চারটে লোক ধরে রয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই গাছগুলো তুলতে নেই, এই গাছ হলে তবে আমরা খেতে পাবো, এর মধ্যে ধান হবে।
হুম হুম।
এই কদিনে গাছগুলো কত সুন্দর হয়ে গিয়েছে দেখছো তো?
এইগুলো কাদের?
এগুলো দাদুদের, তাপি দাদু আছে না, আমাদের দাদু, ওই তাপি দাদু, তোমার দাদু হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওই তাপি দাদুদের এই গাছগুলো অনেক পরিশ্রমের গাছ, জল দিচ্ছে, সার দিচ্ছে, গাছগুলো তুলবে না।
আমি আবার শুনি না বাবা।
সব ভাই করেছে?
হ্যাঁ, ভাই চুরিতে একটা ভাই চুরে এরকম করে চুইতে যাচ্ছিল, তখন চাপি চাপি দাদু হাঁটতেছে আর কাকা হাঁটতেছে বলছে।
ও হ্যাঁ হ্যাঁ, গুড, তাপি দাদুকে বলে দেবে।
হুম, হ্যাঁ।
তো এই আমরা রুইয়েছি গত 5 দিন মতো হবে। 5 দিনে একটা গাছ কত সুন্দর দাঁড়িয়ে গিয়েছে দেখে, এখনো একবারও সার পড়েনি, আজ সার দেবে। জল দিয়ে গিয়েছে কালকে, জল ছিল না, আজ সার দেবে। তো গাছগুলো কত সুন্দরভাবে ঘুরে গিয়েছে দেখো। সকালবেলা কুয়াশাতে হেভি লাগছে, অপূর্ব।
ও বাবা, আমার পা
বাবা শীত করছে?
দুটো পয়সা
ও বাবা, দুটো পায়ে কি ঢাকা দাও।
দেখেছিলাম।
এগুলো দেখেছিলে?
হ্যাঁ,
কেমন লাগছে
ভালো
আজ সকালে তোমার কাছে? কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে।
মাঠে এসে ভালো লাগছে তোমার?
ও বাবা, ও চাই কাছে হচ্ছে এরম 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 করছে কে?
ও বাবাই, ওই ডাব গাছে?
হ্যাঁ,
ডাব গাছে তো ওটা হাওয়াতে দুলছে, বুঝেছো?
কি রে হাওয়া চলছে?
হাওয়া হচ্ছে না, সকালবেলা হাওয়া হচ্ছে তো, ওই হাওয়াতে দুলছে।
হুম, কই হাওয়া তো হয় না।
হাওয়া কখনো দেখা যায় না মা, হাওয়া হয়, হাওয়াতে গাছপালা দোলে, হাওয়া কখনো দেখা যায়?
না,
হাওয়া কখনো দেখা যায় না। কিছু কিছু জিনিস আছে যেটা চোখে দেখা যায় না।
চলে একটুখানি করে নড়ছে।
হুম, হ্যাঁ, একটুখানি করে নড়ছে।
প্রতিদিনের তুলনায় আজ একটু ঠান্ডা বেশি। কয়েকদিন বেশ ঠান্ডা কমে গিয়েছিল, আজ একটু ঠান্ডা পড়েছে। সঙ্গে তো কুয়াশা ফ্রি রয়েছে আমাদের দেশি গ্রামে। সকালে কুয়াশা ঠেলে সূর্যি মামা দেখা দিয়েছে আমাদের হালকা হালকা করে।
কই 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 সূর্য বাবা?
ওই তো সূর্য মামা।
এইটা
এটা আমাদের সূর্যি মামা।
এইটা হ্যাঁ সূর্য
সূর্যি মামা কেমন লাগছে?
হ্যালো
কুয়াশা আস্তে আস্তে ছাড়ছে, জিনিসটা খুবই সুন্দর লাগছে। ও বাবা, কাশি হচ্ছে তোমার?
ও বাবা এখন চালু বাবা গাড়ি ওখান তাই।
কোথায় বড় বাবাদের গাড়ি ওখানে?
হুম।
আর এই আমাদের দুটো গাড়ি, এই একটা গাড়ি আর এই একটা গাড়ি।
আর ওই একটা গাড়ি, আর ওই একটা গাড়ি, আর এই একটা গাড়ি।
ওই গাড়িটা সকালে কাল কাজে গিয়েছিল, আর এই গাড়িটা বসেছিল।
এইটা শোনাচ্ছে লাগছে সেদিকে, জানো না?
জানি তো। আজ উত্তরে হাওয়া দিয়েছে, তাই এত পরিমাণে ঠান্ডা, না হলে কাল বেশ ঠান্ডা কম ছিল। গাড়িটা ভালোভাবে চাপাতে হয়নি। তোমাদের ঠিক ঘরের পাশে একটি ফুল গাছ রয়েছে। এই ফুল গাছটির নাম কি আপনারা জানেন?
ওইখানে
জানা থাকলে আপনারা কমেন্ট করবেন। এটা বেসিক্যালি আমরা বাকস পাতা বলি।
এই এই এই
তো কত সুন্দর ফুল হয়ে রয়েছে দেখো।
না চুপ, তুমি বলো, আমি বলছি। এইটার নাম বাকস বাতা।
হ্যাঁ, এটির নাম বাকস পাতা। তো বাকস পাতা গাছটাতে কত সুন্দরভাবে ফুল হয়ে রয়েছে দেখো।
ও বাবা, আর বাবা হাত ফুলিয়ে না জাদু।
হ্যাঁ
চলো
হ্যাঁ, আর এই ফুলের মধুটা খুবই মিষ্টি। ছোটোবেলায় প্রচুর পরিমাণে খেতাম আমরা, প্রচুর পরিমাণে খেতাম। মারা বকা দিত ঠিকই, বাট অনেকটাই মিষ্টি। আর এই বাকস পাতার পাতার রস খেলে শুনেছিলাম ছোটোবেলায় ঠান্ডা লাগে না, কাশি হয় না।
মনিমার কাছে যাবো। বাবা বাবা মনিমার কাছে যাচ্ছি।
বড়মার কাছে যাবে?
মনিমা
আচ্ছা ঠিক আছে, বড়মা এখনই চলে আসবে তো।
না যাবে না, ওখানে থাকবে।
তো ঠিক এইরকমই একটা গাছ এই একটা রয়েছে। তো এটাতে পাতা নেই ঠিকই, বাট ফুলের পাহাড় দেখলে মাথা নষ্ট। জাস্ট দেখো, গাছের পাতা নেই কিন্তু ফুলে ফুলে ভরে গিয়েছে। খুব সুন্দর গাছটা রয়েছে আমাদের, দুটো গাছ রয়েছে, খুবই সুন্দর। তো আমাদের এই দেশ গ্রামের ভিডিও, আমাদের সাংসারিক জীবনের ভিডিও যে আমরা দিই, আপনাদের কেমন লাগে কমেন্ট করে বলবেন।
আমি কাজ থেকে দেশে আসার পরে সত্যি বলতে এগুলোকে প্রচুর মিস করতাম কাজে থাকায়। তো কাজ থেকে দেশে আসার পরে এগুলো আমার খুবই ভালো লাগে, তাই আপনাদেরকে দেখাই, আপনাদের সামনে তুলে ধরি। আপনাদের কেমন লাগে জাস্ট বলবেন। কলকাতার বুকে থাকলে আমি এইগুলো ফিল করতে পারতাম না, এই জিনিসগুলোর মধ্যে বিরত থাকতাম, মিস করতাম।
ক বছর হলো?
কে?
এ
এই তো 4 বছর পড়লো।
ও, আমি 5 বছর তো বাকি আছে, পড়ে না।
5 বছর হতে এখন অনেক বাকি, 1 বছর বাকি।
অনেক বাকি। হ্যাঁ, আমি পুরো 1 বছর বাকি।
এই 4 বছর হলো।
তোর পা ঠান্ডা উঠেছে রে।
ঠান্ডা পড়েছে আজকে।
তুমি স্যুট বাইরে আনিনি কেন?
স্যুট পড়ায়নি, ঘুম থেকে উঠে মতো চলে এসছে।
পা পা কেন ইয়ে করে নিচ্ছে?
ঘুম থেকে উঠে আর চলে এসেছি। লাগছে লাগছে লাগছে, পড়ে যাবি।